বকাবকি করবেন না, যা শক্তি আছে প্রয়োগ করে একটু জোরে আওয়াজ দেবেন। লিল্লাহি তাকবীর।
তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার অনেক বড়। আল্লাহর বড় কেউ আছে?
না।
আরো জোরে বলুন, আছে? আল্লাহ সব পৃথিবীতে যত রাজত্ব আছে, যত শাসক আছে, সবগুলোর ক্ষমতা যদি এক জায়গায় করা হয়, আল্লাহর ক্ষমতার কাছাকাছি যাবে?
না।
আরো জোরে বলেন, যাবে?
না।
যাবে না। এই জন্য আমি কোরআন কারীম থেকে আলোচনা শুরু করি। আর একটি হাদিস শরীফ আমি তেলাওয়াত করেছি, আল্লাহ নবীর সোনার জবানের একটি কথা। হাদিসটি হলো আপনাদের জানা কথা, আমি শুধু স্মরণ করে দিব। আল্লাহ নবী বলেছেন, وعن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أكفل لي بست أكفل لكم بالجنة। আমার নবী বলেন, আকফুলু লি, তোমরা আমার কাছে ছয়টা কাজের জামিনদার হও। আমার নবী বলেন, আমার কাছে তোমরা ছয়টা আমলের জামিনদার হও, ছয়টা কাজের জামিনদার হও। আকফুলু লাকুম বিল জান্নাহ, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। আমার কাছে ছয়টা কাজের জামিনদার হও, ছয়টা কাজ তোমরা করবা। আকফুলু লাকুম বিল জান্নাহ, তাহলে আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিন হব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী যদি জান্নাতের জামিন হয়, চিন্তা আছে?
না।
আর জোরে কোন ভয় আছে?
না।
কাজ করার লাগবে কয়টা? ছয়টা কাজ। আপনাদের জানার কথা সিরিয়াল আমি বলবো, খুব করে খেয়াল করবেন। নবী বলেছেন ছয়টা কাজের জামিনদার আমার কাছে হও, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। আমরা জান্নাতে যাওয়ার জন্য সবার আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু জান্নাতে সবাই যেতে পারবে? জান্নাতে যাবে যাদের নেক আমল বেশি, আমলে সলে যারা করে তারা যাবে। ভালো আমল, খারাপ আমল যারা করবে এদের ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ নবীর হাদিস শরীফ, হুজিবাতিল জান্নাতু বিল মাকারি। নবী বলেছেন আল্লাহ তাআলা জান্নাতকে কষ্ট দিয়ে ঢাকা রাখছে। কি দিয়া? কষ্ট দিয়ে জান্নাত ঢাকা রাখছে। এই দুনিয়াতে যারা কষ্ট করে করে নেক আমল করবে, যে যত বেশি কষ্ট করে নেক আমল করবে, তার জন্য আল্লাহ জান্নাতের দরজা তত উন্মুক্ত করে দিবে।
সুবহানাল্লাহ।
এই যে বসছেন আপনারা যারা ল্যাপের মধ্যে আরাম করতেছে, অনেকে বউ কয়ে ঘুমে গেছে যে যখন দোয়া হয় তখন ডাক দিয়ে থাল করে বান্দা রেডি করে ফেলছে।
আপনারা কষ্ট করে বসছেন, যে যত কষ্ট করবে নেক আমল করবে, নেক আমল করতে গেলে কষ্ট লাগে, যে যত কষ্ট করে নেক আমল করবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা তত খুলে দিবে। অহুজিবাতি নারু বিশাহওয়াত, নবী বলেছেন জাহান্নামকে আল্লাহ ঢাকা দিছে শাহওয়াত দ্বারা, কুপ্রবৃত্তি দ্বারা। যে যত দুনিয়াতে মনের ঝাল মিটাবে, মন যা চায় তাই করে। অহুজিবাতি নারু বিল শাহওয়াত, কুপ্রবৃত্তি দ্বারা আল্লাহ জান্নাত ঢাকা রাখছে। যে যত মন যা চাবে তাই করবে, তার জন্য জাহান্নামের দরজা তত উন্মুক্ত হয়ে যাবে। এই জন্য কষ্ট করবেন, কষ্ট করে নেক আমল করবেন, কষ্ট করে আপনি যখন নেক আমল করবেন জান্নাতের দরজা উন্মুক্ত হবে। এই জন্য আমি কোরআন কারীম থেকে যেটি তেলাওয়াত করেছি সেটি হলো হযরত মুসা আলাইহিস সালামের জামানার মুসার প্রসঙ্গ কিন্তু আমার ছোট ভাই বলে গেছিলাম। আমি সামান্য একটা দৃষ্টান্ত আপনাদের শুধু দিতে চাই। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, জাদুকরেরা আগে ভবিষ্যৎবাণী করে দিছে ফেরাউনকে। ফেরাউন ছিল ওই জমানার সবচেয়ে বড় জালিম, যিনি বলেছেন আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় আল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? আর জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। মানুষ আল্লাহ হতে পারে? আর একটু জোরে বলেন পারে? আল্লাহ ক্ষমতার মালিক সে হতে চেয়েছে। যখন সে খবর পেল, জাদুকর খবর দিল যে তোমার এই দেশে মিশরে এমন এক আল্লাহর বান্দা দুনিয়াতে আসতেছে, তিনি নবী হবেন এবং তিনি তোমার এই ক্ষমতা তছনছ করে ফেলে দিবেন। জালিম সরকার যারা, এদের সবচেয়ে ভয় হলো ক্ষমতা হারানোর ভয়। যে যত বেশি জালিম তার ক্ষমতা হারানোর ভয় তত বেশি। যে যত দুর্নীতি করবে দেশ ছেড়ে, তাকে তত তাড়াতাড়ি পালাতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? আল্লাহ পাকের কোরআন মুসা আলাইহিস সালাম যাতে দুনিয়াতে আসতে না পারে, এই জন্য জালিম ফেরাউন রেড অ্যালার্ট জারি করে দিল গোটা দেশে, যে কোনো আমার দেশে জাদুকর বল এই দিন এই সময়ের ভিতরে এই কয়েকদিনের ভিতরে আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে। ফেরাউনকে আসবার দেবো না বলে সব পৃথিবী যত পুরুষ আছে তাদের আলাদা করো, মহিলা আলাদা করো, যত নারী পুরুষ এক জায়গায় হতে না পারে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমার আল্লাহ তাআলা পরিকল্পনা মুসাকে ফেরাউনের ওই দেশে পাঠাবে, ফেরাউনকে তছনছ করে দিবে। এটা আমার আল্লাহর পরিকল্পনা। আর জালিমদের পরিকল্পনা তারা নবীকে আসতে দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, মুসা আলাইহিস সালামের বাবাকে পাহারাদার নিযুক্ত করেছে। ওই জায়গার পুরুষ আছে, এই জায়গার নারী, তুমি খালি দেখবা এরা দুইজন যান, নারী পুরুষ কেউ যেন একটা হবার না পায়। মুসা আলাইহিস সালামের বাবা এই দায়িত্ব পালন করতে করতে এমার্জেন্সি মুহূর্ত হঠাৎ করে বাড়ি দৌড় মারিছে। বাড়ি দৌড় মারার পরে বিবি সাথে সাক্ষাৎ করা উভয় একজন আরেকজনের প্রতি আশেক হয়ে গেছে, কেউ নেই, ওরাই তো পাহারাদার, দুইজন একত্রিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন করার পরে বেরিয়ে চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মার পেটে মুসা আলাইহিস সালামের জন্মের সূত্র আল্লাহ তাআলা শুরু করে দিয়েছে। মারহাবা কর, আর উপরে কর মারহাবা। দুই দিন পর জাদুকরেরা বলল যে তুমি কি ডিউটি করে দিলা, কাম তো খাম। কয় কি কাম? কয় মুসা আলাইহিস সালাম চলে আসছে দুনিয়ায়। কয় কোথায় আসছে? তা আমরা বাবা পারি না, তবে কোনো মার পেটের মধ্যে চলে আসছে। আল্লাহু আকবার বলে। বুদ্ধি কয়, বুদ্ধি হলো তুমি ভালো করে দেখো যে কোনো মার পেটে বাচ্চা আছে গর্ভবতী, এদেরকে সব পেট চিরে ফেলে দাও। নাউজুবিল্লাহ বলেন। তারা পেট চিরা শুরু করলো। অনেক হাজার হাজার মা বোনদের পেট চিরা তাদের দুনিয়াতে বিদায় দিল। আমার আল্লাহর কুদরত জারি হয়ে গেল। আমার আল্লাহ বলে দিলেন মুসা আলাইহিস সালামকে মার পেটে পাঠায় দিলাম। ও জালিম শুনে রাখো, ভাইরা আমার পৃথিবীতে রাখেন, ভাইরা আমার কিতাবে রাখেন, পৃথিবীতে এমন কিছু বান্দা ছিল যারা দুনিয়াতে আসছে মার পেট দিয়া, কিন্তু মার পেট অন্যান্য মহিলার মতো বড় হয় নাই, যেমন পেট থাকে অমনি থাকে, বড় করে নাই। আল্লাহর কুদরত দিয়ে কেউ বুঝতে পারে নাই। তার মধ্যে একজন ছিল মুসা আলাইহিস সালামের মা। মুসা আলাইহিস সালাম তার মার পেটের মধ্যে আসছে, কিন্তু মুসা আলাইহিস সালামের মার পেট বড় হয় না। কে করেছে? আল্লাহ। এরপরে কিছুদিন যেতে না যেতে হঠাৎ করে জাদুকররা বলল তো কাজ তো আরো খাম। বলে খাম মানে? করছে আমরা আমাদের গোনা পড়ে যা বুঝতে পারতেছি ওই সন্তান তোমার মিশরে চলে যাচ্ছে। আল্লাহু আকবার বলেন। ভাই আমার কিতাবে লেখে মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস প্রসব করেছে, বাসার ভিতরে রাখার পরে বাইরে বের হয় না, কেউ যেন বুঝতে না পারে, কেউ যেন জানতে না পারে। ওই জামানায় তফসিলাকে দুই দল বান্দা ছিল। এক দলকে বলা হয় বনি ইসরাইল, যারা হলো ইমানদার, যারা হলো মুসলমানের পক্ষে শক্তি। এক দল হলো বনি ইসরাইল, আর এক দল ছিল কিবতি। কিবতি হলো ফেরাউনের দল। কিবতি কার দল? ফেরাউনের দল। ফেরাউনের দল মানে এরা হলো সরকারি দল, আর বনি ইসরাইল হলো বেসরকারি দল। সুবহানাল্লাহ বলেন। সরকারি দলের ক্ষমতা বেশি না বেসরকারি দলের ক্ষমতা বেশি? সরকারের ক্ষমতা বেশি। কিন্তু বেসরকারি দল যারা থাকে, এরা যদি একবার খেপে তো সরকারের গতি তছনছ করতে টাইম লাগে না। ঠিক না বেঠিক? 5ই আগস্ট আল্লাহ পাক বাংলাদেশে সেটা দেখায় দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের মা তার সন্তানকে ভূমিষ্ঠ করার পর ওই কিবতি সরকারি বাহিনীরা যে কোনো একজন খবর পায়, ফেরাউনের সেনাবাহিনীর বাংকারিকে খবর দিছে যে আমাদের পাড়ার ভিতরে একটা আমরা খবর পাচ্ছি, ওই বাড়ির ভিতরে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করছে, তাকে মারা হয়নি। ফেরাউন ইউযাব্বিহুনা আবনাহুম, কোরআনের ভাষা, অসংখ্য ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করলো। ওয়ায়াস্তাহিউনা নিসাহুম, আর মহিলা হলে ওদেরকে মেসা দিত, আর পুত্র সন্তান হলে তাদেরকে জবাই করে ফেলত। পুত্র সন্তানদেরকে জবাই করে দিত আর মহিলাদেরকে মেরে ফেলে দিত। মুসা আলাইহিস সালামের মা অত্যন্ত বিচলিত। খবর হয়ে গেছে ফেরাউনের বাংকার থেকে সেনাবাহিনী কয়েকজন সদস্য মুসা আলাইহিস সালামের মার বাড়িতে চলে আসে। দরজায় এসে নক করতেছে, খটখট হচ্ছে, তাড়াতাড়ি খুলে দাও। মুসা আলাইহিস সালামের মা ভীত হয়ে গেছে, এই তো ধরা পড়ে গেলাম, আমার সন্তানকে তারা নিয়ে যে জবাই করে দিবে। কিন্তু বাঁচানোর মালিক কে? আর একটু জোরে বলতে হবে কে? আল্লাহ। মুসা আলাইহিস সালামের মা তার মেয়ে ডাকতে বলে, আম্মা, ফেরাউনের বাহিনীরা চলে এসেছে আমাদের ঘরের দরজায়, এখনই বাসার মধ্যে ঢুকবে, ঢোকার পরে আমাদের ভাইকে তারা নিয়ে যায়, তারা হত্যা করে ফেলবে। মুসা আলাইহিস সালামের মা ভাই আমার চিন্তা করার টাইম নাই, খুব দ্রুত দেরি না করে মুসা আলাইহিস সালামকে একটা ন্যাকড়ার উপরে নিয়ে যায়। ভাই আমার চুলায় আগুন জ্বলতেছিল, চুলায় আগুন জ্বলতেছিল। মুসা আলাইহিস সালামকে আগুনের চুলার ভিতরে রেখে দিয়া ভাই আমার মুখের উপর একটা ঢাকনা দিয়া মুসা আলাইহিস সালামের মা দাঁড়িয়ে গেল। ফেরাউনের দলবল ঢোকার পরে ডাকটা বলে, বাড়ির ভিতরে সন্তান আছে। মুসা সালাম বলে, কোথায় সন্তান? বলে, তোমারই তো সন্তান আমরা খবর পেয়েছি। বলে, কোথায় সন্তান দেখো। গোটা বাড়িতে তছনছ করা হলো, গোটা বাড়িতে তল্লাশি চালানোর পরে এইবারে ফেরাউনের বাহিনীরা বলে, এখানে তো কেউ নাই, সবাই ফিরে চলে গেল। যাবার পর হযরত মুসা আলাইহিস সালামের মা বড় বিচলিত হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের মা কান্দা কান্দা এবার চুলার কান্দে বলতেছে, আল্লাহ, আমার মুসা মনে হয় বেঁচে নাই, আমি আমার মুসাকে জ্বলন্ত আগুনের ভিতরে রেখে চলে গেছি। আস্তে করে যখন চুলার ঢাকনা টান দিছে, টান দিবার পরে দেখে মুসা আলাইহিস সালাম চুলার আগুনের ভিতরে হাত পা নড়া নড়া আগুনের ভিতরে খেলা করতেছে। জোরে জোরে কর আল্লাহু আকবার। কে বাঁচালো? আল্লাহ। কিন্তু মুসা আলাইহিস সালামের মা চিন্তা করলেন, একে আমার বাড়িতে এইভাবে রাখা নিরাপদ নয়, আমি এখন কি করবো? চিন্তায় অত্যন্ত খুবই ব্যথিত হয়ে গেল। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ।